জঙ্গলমহলে বাড়ি আমার, অনেক দিন খাবার জোটেনি আমার। খাবার সংগ্রহে বেরিয়েছিলাম, হঠাৎ কোথা থেকে গুলি এসে লাগলো আমার বুকে, আমি লাশ হলাম। আমি অনেক কষ্টে বেঁচেছিলাম, আমি ছিলাম মূল্যহীন লাশ, এখন আমি হলাম মূল্যবান। মরণে যে এত সুখ জানা ছিল না আমার। এর জন্যই বোধহয় কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, মরণ রে তুহি মম শ্যাম ও সমান, মরণ তোমাকে করেছি বরণ, আমার মরণ আমার পরিবারের আর নেতা নেত্রীদের সমৃদ্ধির কারণ।
একাধারে তিনি চিকিৎসক, আর অন্যদিকে চিকিৎসা ছাড়াও তিনি অবাধ বিচরণ করছেন লেখনির মাধ্যমে, কবিতায়, ছোট গল্প, নাটক, এমনকি বিভিন্ন ক্ষেত্রে তার লেখা এক অন্য মাত্রায় নিয়ে গেছে।
হ্যাঁ, আজ একেবারে তার অন্য পরিচয় প্রকাশ্যে আনলেন ডাক্তার প্রকাশ মল্লিক। গ্রামে জন্ম, বিদ্যাসাগরের গ্রামে। ছোটবেলা থেকেই বই পড়া ভীষণ পছন্দের। বই পড়ার পাশাপাশি ইচ্ছে ছিল বই লেখারও, কিন্তু এত উৎসাহ, এত এনার্জি পান কিভাবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক? লেখার শুরু কেন ও কিভাবে?
অ্যাকচুয়ালি 12 ক্লাসটা আমার কৃষি ব্যাকগ্রাউন্ড এবং আমি কৃষক পরিবারের ছেলে, এবং আজকে আমার এই জীবনের শেষ পর্যায়ে এসে আমার মনে হয় যে টাকা পয়সা সব কিছু কিন্তু যদি ওই কৃষি উৎপাদন না হয় মানুষ খেতে পাবে না। এবং আজকে যে পরিবেশ দূষণের যে ব্যাপার, সেখানে যদি মৌমাছির মৃত্যু হয় তাহলে তার পরাগ রেণুর মিলন না হয়ে সেখানে কিন্তু আমাদের কৃষি উৎপাদন ব্যাহত হয়ে খাদ্য কষ্টে মানুষ মারা যাবে। এবং সেই প্রেক্ষাপটে এবং আজকে যে বেকারত্বের সমস্যা, এবং বেকারত্বের উদ্দেশ্যেই আমি একটা বই লিখেছি, চাষ করো নিজে বাঁচো দেশকে বাঁচাও। এবং তার কারণ হচ্ছে আজকে কিন্তু কৃষি অবহেলিত। যদিও একটি রাজনৈতিক দল কিছুদিন আগে বলেছিল কৃষি আমাদের ভিত্তি, কিন্তু সেটা ছিল ভাষণ মাত্র, তার প্রেক্ষিতে যে কাজ করার দরকার ছিল সেটা হয়নি। তাই আমি মনে করেছি যে একদিন সব থাকবে, টাকা থাকবে, কিন্তু মানুষ খেতে পাবে না, সেই কৃষিতে উদ্বুদ্ধ করা। এবং আমার এই বইটিতে আমি কিন্তু শুধুমাত্র লার্জ স্তরে কৃষি, পশুপালন এবং সেই সঙ্গে সঙ্গে তার সঙ্গে যে টবে কিভাবে গাছ পালন করে, যত শহরের মানুষ আজকে যে পেস্টিসাইডসের যুগে মানুষের, আমি একজন চিকিৎসক হিসেবে তার যে রোগ যন্ত্রণা, তার বেদনা, সেগুলোও কিন্তু কমিয়ে দেওয়া যাবে এবং কৃষি উৎপাদনটা করলেও। এবং আমাদের যে করোনা এলো তাতে আমরা অনেক এফেক্টেড হয়েছি, এখনও পর্যন্ত ভারত কৃষিমাত্রিক দেশ হওয়া সত্ত্বে কারণেই আমরা কিন্তু এটা সামলে উঠতে পেরেছি।
গ্রামের ছেলে হয়ে কৃষকদের দুরবস্থা দেখেছেন খুব কাছ থেকে। কৃষকদের জন্য লিখে ফেলেছেন একটা বই। আবার কোরআন বাইবেল পড়ে বুঝেছেন ধর্মের আসল অর্থ কি, তা সকলকে বোঝাতে লিখেছেন ইসলামের সৌন্দর্য।
ধর্ম কিন্তু কখনো সাম্প্রদায়িক নয়, আমাদের মন সাম্প্রদায়িক, আমাদের আত্মকেন্দ্রিকতা সাম্প্রদায়িক করে তোলে। তাই প্রত্যেকটা ধর্ম, আমি যতটুকু পড়েছি, বাইবেল পড়েছি এবং ইসলামের কোরআন পড়েছি, তাতে করে কিন্তু প্রত্যেকেই প্রীতির কথা বলে, ভালোবাসার কথা বলে, কিন্তু আমাদের নিজেদের স্বার্থে আমরা ব্যবসায়িক কারণে ধর্মকে ব্যবহার করি। এটা যাতে না করা হয় সেই জন্যেই তার মূল প্রেক্ষাপটেই আমার এই ইসলাম ধর্মের সৌন্দর্য বলে এই বইটি রচনা করা। আর একটা উপন্যাসও আমার বেরিয়েছে, তবে সেই উপন্যাসটা আমি অ্যাকচুয়ালি একটাই আমার উপন্যাস বেরিয়েছে, উপন্যাস লেখার মতো সময় আমার ছিল না, কিন্তু করোনা আমাকে সেই সময়টা করে দিয়েছে। আমি উপন্যাস কোনোদিন লিখতে পারবো বলে ভাবিনি, কিন্তু পরবর্তীকালে আমি দুটি মনের একটি পৃথিবী নামে এই উপন্যাসটা লিখেছি। এখন হয়তো আর লেখা সম্ভব নয়, তো করোনার যন্ত্রণা হয়তো অনেককে দিয়েছি, কিন্তু আমার এই সৃষ্টি সুখের উল্লাসে আমি কিন্তু এই উপন্যাসটি রচনা করে ফেলেছি।
বড় হয়ে পেশাগতভাবে হয়েছেন হোমিওপ্যাথি চিকিৎসক, তবে তার কলমও সমানভাবে জায়গা করে নিয়েছে স্টেথোস্কোপের পাশেই। রোগীদের ভরসার ডাক্তারবাবু যেমন হতে পেরেছেন, তেমনি সমান তালে চলেছে তার কলমও। বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় লিখেছেন 90টি বই, পাশাপাশি লিখেছেন কবিতা, ছোট গল্প, নাটক, এমনকি একটা গোটা উপন্যাসও। এভাবেই পাশাপাশি চলতে থাকুক লেখক ওরফে প্রবাদ প্রতিম ডাক্তার প্রকাশ মল্লিকের জার্নি। ক্যামেরায় সুব্রত বোসের সঙ্গে সুচারু মিত্রের রিপোর্ট, R PLUS news, Kolkata.